আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা অবৈধ বা খারাপ সম্পর্ক স্থাপন করার একটা নিষিদ্ধ বিদ্যা দিব। এগুলা তান্ত্রিক লাইনে অনেক বিদ্যা পাওয়া যায়, সেগুলার একটা, কিন্তু এটা যে আপনার প্রয়োগ বা অ্যাপ্লাই করতে হবে এমন কোনো কথা না। এটা দিয়ে শুধুমাত্র অবৈধ বা অবৈধ সম্পর্ক করা যায়। আপনি ধরেন কাউকে ভালো লাগছেন, তার সাথে আপনি অবৈধ সম্পর্ক করবেন, সেই ধরনের সম্পর্কের ক্ষেত্রে মানে না জায়েজ সম্পর্ক স্থাপন করা যায়। আপনাকে এটা করতে হবে এমন কোনো কথা না, শিখার জন্য আপনি প্রয়োগ করতে পারেন বা শিখে রাখতে পারেন। একান্ত প্রয়োজনে আপনার প্রয়োগ করলে আপনার ব্যক্তিগত ব্যাপার এটা। এটা টোটালি কুফুরি বিদ্যা। কাজ করবেন, আপনার কুফুরি কুফুরি হয়ে যাবে, মানে আপনি কুফুরি করবেন এরকম যদি হয় তাহলে আপনি প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে কিংবা দেশের বাইরে থেকে। এটা দিয়ে যে কোনো পরকীয়া সম্পর্ক স্থাপন করা যায়। আপনি এমন এমন সম্পর্ক করতে পারবেন যেগুলো সম্পর্ক টোটালি আপনি না জায়েজ। এটা দেখা যায় যে এত খারাপ একটা বিদ্যা, আপনি নিজের ঘরের লোকের সাথে সম্পর্ক করে ফেলতে পারবেন এটা দিয়ে। তো আমি এটা প্রয়োগ করতে বলতেছি না, তবে এটা প্রয়োগ করলে এটা আপনার ব্যক্তিগত। জাফরান কালির সাথে আপনাকে সামান্য কেশরের কালি অথবা আপনাকে সামান্য কামসিঁদুর মিশিয়ে নকশা ওই নকশাটা লিখতে হবে ভুজ পাতার মধ্যে, তাহলে জাগ্রত হবে। জাগ্রত না হলে নকশা দ্বারা কোনো ফলাফল পাবেন না। নকশা লিখে আপনাকে সেই নকশাটা যে কোনো খাবারের সাথে মিশিয়ে উদ্দিষ্ট ব্যক্তি যার সাথে আপনি অবৈধ সম্পর্কটা করতে চান তাকে খাইয়ে দিতে হবে। খাওয়ানো মাত্রই কিন্তু আপনার কাজ হয়ে যাবে। সে আপনার সাথে সম্পর্কে চলে যাবে এবং তার সাথে আপনি শারীরিক মেলামেশা করতে পারবেন বা যে কোনো কাজ করাতে পারবেন তাকে দিয়ে। এক কথায় আপনার তার সাথে অবৈধ সম্পর্ক হবে, কোনো বৈধ সম্পর্ক এটা দ্বারা করানো যায় না। আশা করি বুঝাইতে পারছি। তবে এটা করলে আপনি কাফের হয়ে যাবেন এবং এটা কুফুরি কালাম। আমি বারবার বলতেছি, এই নকশাটা করলে বা এই নকশা প্রয়োগ করলে আপনার কুফুরি হবে। তারপরে যদি আপনি প্রয়োগ করতে চান আমার অনুমতি সাপেক্ষে প্রয়োগ করতে পারেন, না প্রয়োগ করাটাই ভালো।